নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো আলুর ঝুরি ভাজা, যা বড় থেকে ছোট সকলের প্রিয় এবং কিছুদিন যাবৎ আমরা স্টোর করে রাখতে পারি। আমি কিন্তু এখানে আলুর খোসাটাকে আগে থেকে ছাড়িয়ে জলের মধ্যে রেখেছি। আলুটাকে বড় সাইজের তিনটে আলু নিয়েছি আমি। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। অনুষ্ঠান বাড়ির মতো আলুর ঝুরি ভাজা বানাবো, সেই জন্য বড় ছিদ্র দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে উপর থেকে নিচের দিকে নিয়ে যাব, উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে যাব আলুটাকে, নিচের থেকে উপর দিকে তুলব না। এই দেখুন, উপর থেকে নিচের দিকে আনছি, আলুর ইয়েটা কিন্তু বড় বড় হচ্ছে, আলু কাটাটা কিন্তু বড় বড় দেখাচ্ছে। এই দেখুন, চলুন এইভাবে আমি আলুটাকে গ্রেট করে নেব। একটা বড় আলু কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এই দেখুন, লম্বা লম্বা কি সুন্দর হয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে রাখলাম। সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কালো হয়ে যাবে। বাকিগুলো আমি ঠিক ওই একইভাবে গ্রেট করে নেব। সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি কিন্তু সবগুলোতে জলের মধ্যে রেখেছি। এবার আমি এই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, আলুর গায়ে যেন কষ না লেগে থাকে। 3-4 বার আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন, আলুর কালার এসছে একদম সাদা ধপধপে। এবার কিন্তু আমি ফ্রিজে রাখা জল দিচ্ছি, ঠান্ডা জল। ঠান্ডা জলে আলুটাকে ধুয়ে নেব। আমি এখানে 1 থেকে 2 মিনিটের মতন একটু ভিজিয়ে রাখবো ঠান্ডা জলে। ঠান্ডা জলে আমি 1 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম আলুটাকে। এবার আমি আলু থেকে জলটাকে হাতে এভাবে চেপে চেপে আমি ঝুড়ির মধ্যে নিচ্ছি। কিন্তু এখানে একটা আমি ছিদ্রওয়ালা ঝুড়ি নিয়েছি। জলটা খুব ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে, হাতে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, স্কিপ করবেন না। কয়েকটা টিপস মেনে চললে অনুষ্ঠান বাড়ির মতো আমরাও কিন্তু আলুর ঝুরি ভাজা বাড়িতেই বানিয়ে নিতে পারি। এবার পুরো আলুগুলো সবগুলোই আমি জল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে রাখলাম।
আলুর গায়ে যেন জল না থাকে সেই জন্য জলটাকে আমরা 1 থেকে 2 মিনিটের মতন জলটাকে কিন্তু ঝরতে দেবো ঝুড়িতে, যেন একটুও জল না থাকে। কড়াইয়ে সাদা তেল দিলাম, তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কারি পাতাগুলো ভেজে নিলাম। এবার আমি বাদামগুলো ভেজে নেব। নাড়তে থাকবো এভাবে। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। বাদামগুলো ভেজে নিলাম, এবার আমি তুলে নেব। এরপর আমি শুকনো লঙ্কা 4টে 5টে শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে রেখেছি, হাই গ্যাসে ভেজে নেব। এখানে কিন্তু আমি আলুতে না নুন না হলুদ কিছুই আমি কিন্তু দিই না। নুন দিলে কিন্তু আলু ভাজাটা ঝুরঝুরে হয় না, মুচমুচে হয় না, সেতিয়ে যায় আলুটা। এই দেখুন, একটু লাল একটু সাদা, এইভাবে আমি ভেজে তুলে নিলাম। এই দেখুন ভাজার আওয়াজটা, মুচমুচে একদম ভাজা হয়েছে। বাকিগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেব সবগুলো। সব কিন্তু আমি আলুগুলো ভেজে নিয়েছি। এই দেখুন আওয়াজটা দেখুন কি সুন্দর, আর আলুগুলো কি সুন্দর লম্বা লম্বা লাগছে দেখতে, সুন্দর লাগছে। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন আলুর ঝুরি ভাজা। ডাল আর ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। খাবার সময় একটু নুন আর একটু চাট মশলা ছড়িয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।